প্রিয় ভিউয়ার্স, আমি জুটন দাস আছি Smart Easy Life এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকের কী বিষয়ে আমরা কথা বলবো অবশ্যই আপনারা আগেই বুঝতে পেরেছেন আমাদের টপিক দেখে। তারপর আমি বলছি আজকে আমরা আলোচনা করব আমরা নামজারি অর্থাৎ জমা খারিজ যদি করতে চাই সেক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন বা কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয় সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলছি। প্রথমত আমরা কি কি ডকুমেন্টস লাগবে একটা নামজারি কমপ্লিট করতে। ডকুমেন্টস হচ্ছে প্রথমে আপনার ভোটার আইডি কার্ড এবং হচ্ছে আপনার এক কপি ছবি, আপনার একটি মোবাইল নাম্বার এবং পরবর্তীতে আপনার হচ্ছে কী মূল্যে ওই জমির মালিক হয়েছে। যে জমিটি আপনি খারিজ করতে চান ওটি যদি আপনি ওয়ারিশান মূল্যে হয়ে থাকেন সেক্ষেত্রে অনেক সময় অনেক এসিলেন্সারগণ ফেভার করে থাকেন যে বন্টনামা দলিল, এছাড়াও আপনি ওয়ারিশান সূত্রে ওয়ারিশান সার্টিফিকেট দিয়েও আপনি খারিজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার মাঠ পর্সা এবং আপনার বাবার যে ওয়ারিশানগণ আছেন তাদের একটা ডাটাবেস দিয়ে আপনার খারিজ আবেদনের করে খারিজ কমপ্লিট করতে পারবেন। আর যদি আপনি ক্রয় মূল্যে হয়ে থাকেন তাহলে আপনার মেন দলিলের ফটোকপি এবং হচ্ছে আপনার মাঠ পর্সা অথবা বিআরএস বা আরএস কপি দিয়ে আপনি অনলাইনে সাবমিট করে আপনি আবেদন করতে পারবেন। তো অনেক সময় আপনার জমি ক্রয় করেছেন দলিল মূলে, বাট দেখা যাচ্ছে যে ওই জমিটাও একজন ওয়ারিশ মূল্যে বিক্রি করেছে, সেক্ষেত্রে আপনার একটা চেয়ারম্যান কর্তৃক ওয়ারিশান সনদ অথবা মেয়র কর্তৃক ওয়ারিশান সনদের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনি ওই ওয়ারিশান সনদটা ক্লিয়ার কালেক্ট করবেন, কালেক্ট করে তারপর হচ্ছে আপনার ওয়ারিশান সনদটা নিয়ে আপনি নিজে যদি আবেদন করতে পারেন তাহলে আপনি নিজেই করুন, অথবা যদি কোনো দোকান বা কারোর মাধ্যমে করেন তাহলে ওটা নিয়ে যাবেন। তো অবশ্যই আপনার যে ডকুমেন্টসগুলো, প্রথমত হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, দলিল, মাঠ পর্সা এবং ওয়ারিশান সনদ যদি থাকে তাহলে ওয়ারিশান, আর যদি সরাসরি দাতা যিনি তিনি যদি বিআরএস খতিয়ানের মালিক হয়ে থাকেন বা মাঠ পর্সার মালিক হয়ে থাকেন তাহলে উনি দিতে পারবেন। আর যদি সর্বশেষ অর্থাৎ সর্বশেষ নামজারি বা রেকর্ডীয় মালিককে, সেটার উপরে ডিপেন্ড করে আপনার ওয়ারিশান বা বন্টননামা দলিল ওগুলোর প্রয়োজন হতে পারে। তবে আপনার মেইন যেগুলো হচ্ছে, আবারও আমি বলছি, আপনার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এবং হচ্ছে দলিল, বিআরএস খতিয়ান অথবা মাঠ পর্সা এবং ওয়ারিশ মূল্য হলে ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। যদি টুকটাক নামের ভুল থাকে ছোটোখাটো, সেক্ষেত্রে আপনি একটা প্রত্যয়ন যুক্ত করে আপনার খারিজটা কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি এছাড়াও কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনি আমাদেরকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি আপনার কমেন্টসে রিপ্লাই দেব। ধন্যবাদ সবাইকে।